এগিয়ে আসে দুই ফেরেশতা মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করে, তোর রবকে? সে বলছে, আল্লাহ, আমাকে আরেকটু সময় দাও, আমি নামাজ পড়ব, তওবা করব। শরীফ সাহেব ছিলেন একজন সাধারণ মানুষ। নামাজ রোজা ঠিকমতো করতেন না, জীবনটা কেটেছে দুনিয়ার পেছনে ছুটে ছুটে। আজ হঠাৎ করেই তার হার্ট অ্যাটাক হয়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক জানিয়ে দেন, আমরা চেষ্টা করেছি, কিন্তু তিনি আর নেই। কিন্তু অবাক করার বিষয়, শরীফ সাহেব এখনও বুঝে উঠতে পারছেন না কি হয়েছে তার। তিনি নিজের দেহটা দেখছেন, দেখছেন স্ত্রী ছুটে এসে কাঁদছে, ছেলে চিৎকার করছে, লোকজন ইন্নালিল্লাহি বলছে। কিন্তু তিনি বলছেন, আমি তো এখানেই আছি, তোমরা কাঁদছ কেন? আমি মরিনি। তারপর আসে গোসলের পালা। দুইজন লোক তাকে ধুয়ে দিচ্ছে। ঠান্ডা পানি শরীর জুড়ে পড়ছে। সে চিৎকার করছে, থামো, আমি তো জেগে আছি, দয়া করে কেউ আমাকে শুনছ না কেন? কিন্তু কেউ শোনে না, সবাই ব্যস্ত তাকে গোসল করাতে। আত্মা তখনও ঘুরছে তার চারপাশে, অসহায়, নিঃসঙ্গ। এরপর কাফন পরানো হয় তাকে। সে দেখছে একটার পর একটা কাপড় মুড়িয়ে দেওয়া হচ্ছে তার শরীরে। সে বুঝতে পারছে ধীরে ধীরে তাকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। সে কাঁদছে, সে চাইছে ফিরতে, কিন্তু সময় শেষ। জানাজা পড়ানো হয়। মানুষ তাকে নিয়ে যাচ্ছে কবরের দিকে। সে বলছে, আল্লাহ, আমাকে আরেকটু সময় দাও, আমি নামাজ পড়ব, তওবা করব, কিন্তু এখন দেরি হয়ে গেছে। মাটি পড়ছে একের পর এক, সবকিছু শেষ। এক অন্ধকার, এক নিঃসঙ্গতা, কবর এখন তার একমাত্র ঠিকানা। হঠাৎ কবর কেঁপে উঠে। এগিয়ে আসে দুই ফেরেশতা মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করে, তোর রবকে? তোর দ্বীন কি? তুই কাকে নবী মানিস? শরীফ সাহেব মুখ খুলে কিছু বলতে চাইছে, কিন্তু তার মুখ বন্ধ হয়ে আসে, জবাব দিতে পারছে না। সে হতবাক, সে ভয় পাচ্ছে, সে কাঁপছে, কারণ সে প্রস্তুত ছিল না। মৃত্যু হঠাৎ করে আসে না, তা প্রতিদিন আমাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসে। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কি করছি? আজ যদি ডাক আসে, তুমি কি পারবে উত্তর দিতে তোর রবকে? আজই তওবা করো। আল্লাহ আমাদের ক্ষমা করুন, হেদায়েত দিন। কারণ কবরের আযাব।